আরে ভাই, আমি তো পড়ে গেছিলাম টোপের মধ্যে, আমি ভিতরে।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোয়ালমারী বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গার নেতৃবৃন্দ সকলের সম্মিলিত প্রচেষ্টায় একটি শান্তি মিছিল পরিচালনা করছিলাম। এই শান্তি মিছিল পরিচালনার ভিতরে হঠাৎ কিছু দুষ্কৃতরা ঢুকে আমাদের শান্তি মিছিলকে, নাসির গ্রুপের কিছু দুষ্কৃতকারী আমাদের শান্তি মিছিলকে ব্যাহত করে এবং আমাদের গাড়ি ভাঙচুর করে, আমাদের অনেক লোকজনকে রক্তাক্ত করে, আহত করে। আমরা এর ক্ষোভ এবং নিন্দা জানাচ্ছি। আমরা জাতীয়তা, আমাদের ড্রাইভার খুব আহত। আমরা জাতীয়তাবাদী দলের কাছে এবং এবং দেশের শান্তি রক্ষা যারা করছেন বর্তমান, তাদের সকলের কাছে আমরা সুবিচার চাচ্ছি।